নমস্কার বন্ধুরা, আনন্দ সঙ্গী থেকে আমি অন্তরা আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদের শংকর অমনিবাস থেকে একটি গল্প শোনাব। আজকের গল্পের নাম নিউ ইয়র্কের দুধ। গল্পটি যদি ভালো লাগে আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে শুরু করি আজকের গল্প নিউ ইয়র্কের দুধ। মিসেস সুষমা চক্রবর্তীর সঙ্গে নিউ ইয়র্কে দেখা হয়ে গেল এবং বিদেশে বাঙালিদের যা বদ অভ্যাস, জোর করে বাড়িতে ধরে নিয়ে গেলেন। বললেন, জানি বড় হোটেলে অনেক আমেরিকান কেষ্টবিষ্টু তোমাকে লাঞ্চ ডিনার খাওয়াবে, কিন্তু মাঝে মাঝে দেশের লোকেদের জন্য একটু কষ্ট স্বীকার করতে হয়। আজকে রাতের খাওয়াটা আমাদের ওখানেই সারতে হবে। আমি তখনও গাইগুই করছিলাম। মিসেস চক্রবর্তী বললেন, এটা মনে রেখো, সম্পর্কে আমি তোমার মাসিমা হই। বিদেশে তোমার গতিবিধির ওপর নজর রাখার নৈতিক দায়িত্ব আমার আছে। এখানে উড়ে বেড়াচ্ছ কি না সেটা জেরা করে বার করে নিতে হবে তো। আর যদি না যাও তাহলে আমার যেরকম ইচ্ছে সেরকম একটা রিপোর্ট দিদির কাছে পাঠাতে হবে। অগত্যা রাজি হয়ে যেতেই হলো। এই যুগে ব্ল্যাকমেলে কে না ভয় পায় বলুন? ঠাকুর রামকৃষ্ণের নামে কিছু রটলে তা বিশ্বাস করবার জন্য বেশ কিছু লোক উঁচিয়ে আছে। সম্পর্কে মাসিমা হলেও সুষমা চক্রবর্তীর সঙ্গে আমার মধুর সম্পর্ক। দেশে যখন দেখা হতো তখন অনেক রসের কথা বলতেন। এই ধরনের রসিক মহিলা বাংলাদেশ থেকে ক্রমশ অদৃশ্য হয়ে যাচ্ছেন। সংসার এদের অভাবে এখন আরও নিরানন্দ হয়ে উঠছে। সৃষ্টির মূল কথা যেমন আনন্দ, তেমন বেঁচে থাকার গোড়ার কথাই হলো মজা। মিসেস চক্রবর্তী আমাকে ওদের ফ্ল্যাটে নিয়ে গেলেন। বললাম, বাহ, বেশ ভালো ফ্ল্যাটখানা জোগাড় করেছেন তো। তোমার কিচ্ছু হবে না, ধমক লাগালেন মিসেস চক্রবর্তী। ফ্ল্যাট নয়, অ্যাপার্টমেন্ট। বিলেতের দাবেদারিতে দুশো বছর থেকে তোমরা খাঁটি ইংরেজ হয়ে গেছো। আমাকে মিসেস চক্রবর্তী মনে করিয়ে দিলেন, মার্কিন দেশে ফ্ল্যাটের ইংরেজি হলো অ্যাপার্টমেন্ট, পেট্রোল হলো গ্যাস, শিডিউল হলো স্কেডিউল। আমি মনে মনে মিসেস চক্রবর্তীর পুরনো দিনের কথা ভাবছিলাম। মিসেস চক্রবর্তী বুঝলেন আমার মনের মধ্যে কিছু একটা তোলপাড় খাচ্ছে। বললেন, কি ভাবছ?
শিল্পী মানুষদের নিয়ে এই এক বিপদ। দেখো বাপু, এখানকার রাস্তাঘাটে যা গাড়ি, অন্যমনস্ক হয়ে বিপদ বাঁধিয়ে বসো না। বললাম, সুষমা মাসি, আপনার কথাই ভাবছি। মনে আছে আপনি একা রাস্তায় বেরোতে সাহসী করতেন না। হাওড়া থেকে আপনার বউবাজার বাপের বাড়ি যাবার দরকার হলে আমাকে এসকর্ট রাখতেন। মিষ্টি হাসলেন সুষমা মাসি, বললেন, দেখো বাপু, দেশে গিয়ে যেন বদনাম ছড়িও না। এখন একা একা নিউ ইয়র্ক শহর চষে বেড়াচ্ছি, মনের সুখে চড়বড় করে ইংরেজি চালিয়ে যাচ্ছি, কার সাধ্যে ভুল ধরে? অথচ একবার তোমার মেশুকে পাবলিক ফোন থেকে কলকাতার অফিসে কল করতে গিয়ে ঘেমে উঠেছিলাম। ওদিক থেকে টেলিফোন অপারেটর মেম সাহেব যখন উত্তর দিলে, আমার মুখ থেকে একটা কথাও বেরোলো না। মিসেস চক্রবর্তী একটু থেমে বললে, এখানে বাপু শুধু শখের বাজার করতে যায় না, দরকার হলে ময়লার ড্রাম পর্যন্ত কাঁধে চড়িয়ে কর্পোরেশনের গাড়িতে পৌঁছে দিয়ে আসি। আগে হাওড়ার বাড়িতে দুটো ঝি ছিল, একদিন মোক্ষদা না এলে চোখ দিয়ে জল বেরিয়ে আসতো। অথচ দেখো এখন কেউ নেই, একাই একশো হয়ে উঠেছি। মিসেস চক্রবর্তীর কথা আমি মন দিয়ে শুনে যাচ্ছি। সত্যি এই সামান্য কিছুদিনে সুষমা মাসি কেমন দশভুজা হয়ে উঠেছেন। সুষমা মাসি বললেন, এজি অফিসের কর্মচারী বউ হয়ে যে কোনোদিন আমেরিকায় আসতে পারবো তা তো কল্পনাই করিনি। যখন আমার বিয়ে হলো তখন তো উনি লোয়ার ডিভিশন ক্লার্ক, মিঠু হওয়ার সময় আপার ডিভিশন হলেন। তারপর আমার খেচাখেচিতে তিতি বিরক্ত হয়ে এস এস পরীক্ষায় বসলেন। ও ছাই আবার এমন পরীক্ষা যে একেবারে পাশ করে কার সাধ্যি। প্রথমবারে না পেরে উনি তো হাল ছেড়ে দিচ্ছিলেন। আমার চাপে পড়ে আবার দিয়ে কয়েকটা পার্ট পাশ করলেন এবং শেষে সুপারিনটেন্ডেন্ট হলেন। আমরা তো জানতামই না এইসব লোকও বিদেশে পোস্টেড হতে পারে। জানো, ছোটবেলায় এক গণৎকার আমার হাত দেখে বলেছিল, তোমার সমুদ্র যাত্রা আছে। দেখো ফলল তো। বললুম, দিন না গণৎকারের ঠিকানাটা, আমিও ফিরে গিয়ে হাতটা দেখাবো।
তখন কি আর অত চালাক ছিলাম? তাহলে নিজেই টুকে রাখতাম, একবার মিঠুর হাতটাও দেখিয়ে নিতাম। হ্যাঁ, মিঠু কোথায়? আমি জিজ্ঞেস করি। মিঠু আর মিঠু নেই, এখন মিস লিনা চক্রবর্তী। এখানকার এক অফিসে চাকরি করে। মাইনে কত জানো আমাদের মিস লিনা চক্রবর্তী? আমার নিজেরই বিশ্বাস হয়নি। ভেবেছিলুম ছ সাতশো কিছু একটা পেলে বর্তে যাব, কিন্তু লিনাকে দিচ্ছে ওরা বাইশশো টাকা। বারো দিয়ে গুণ করলে বছরে ছাব্বিশ হাজার চারশো টাকা। আমি বললাম, অত গুণ টুন করবেন না, আমার মাথা ঘুরছে। আমাদের মিঠু ওই টাকা পাচ্ছে? আপনি না বললে আমি বিশ্বাসই করতাম না। মিসেস চক্রবর্তী বললেন, এখানে প্রথমে এসে হাঘরের অবস্থা, আঙ্গুর, আপেল আর মুরগি খেয়ে খেয়ে ঘেন্না ধরে গেল। জানো, এমন আজব দেশ যে মাছের মুড়ো কুকুরে খাবে বললে ফ্রি পাওয়া যায়। আপেলের থেকে অনেক বেশি দাম টমাটোর। মুরগি হলো নাকি গরিবের খাদ্য। আর দুধ তো ভেসে যাচ্ছে, একেবারে খাঁটি দুধ আমার বাড়িতে। সব সময় রসগোল্লা সন্দেশ তৈরি করে ফ্রিজে রাখি। ওই যে ফ্রিজ দেখছো, ভেবো না গাটের পয়সা খরচা করে কিনেছি। বাড়ি ভাড়ার সঙ্গেই ওভেন, ফ্রিজ এসব পাওয়া যায়। আর বাইরে যত শীতই হোক, গায়ে না কম্বল চাপাবার দরকারই নেই। ফাও সেন্টার হিটিং রয়েছে, রেগুলেটর ঘুরিয়ে নিজের ইচ্ছে মতো গরম করে নাও। কল টিপলেই গরম জল। আমরা টেলিভিশন নিয়েছি। ওর গাড়ি হয়েছে একটা, যে গাড়ি দেশের রাজা মহারাজা এবং ফিল্ম স্টাররা চড়ে সেই গাড়ি। সুতরাং সুখের শেষ নেই। বললাম, কুষ্টিতে ছিল, ভোগ করছেন। মেশোকে বলুন যাতে বেশি দিন থাকা যায় তার চেষ্টা করতে। আমাদের দু বছর হলো, আর এক বছর, কিন্তু রক্ষে করো, আর একটি বছর নম নম করে কাটিয়ে ঘরে ফিরলে বাঁচি। সুষমা মাসিকে মৃদু বকুনি দিলাম, এটা কি অকৃতজ্ঞতা হলো না? এই সোনার দেশ, এখানে এত সুখ পাচ্ছেন, তবু আপনারা সন্তুষ্ট নন? সুষমা মাসি বললেন, দেশে খাবার নেই, জিনিসের দাম বেড়েছে, রেশন কার্ড হাতে করে প্রত্যেক সপ্তাহে লাইনে দাঁড়াতে হবে, দুধে ভেজাল, সব সত্যি। কিন্তু আমি ফিরতে পারলে বাঁচি। বললাম, মাসি, স্কুলে পড়েছিলাম, স্বদেশের প্রেম যত সেই মাত্র অবগত, বিদেশেতে অধিবাস যার।
সুষমাসী বললেন, আমি বাপু দেশপ্রেমে হাবুডুবু খাচ্ছি না, দেশের জন্য দেশে ফিরতে চাই না, নিজের ঘোর সংসারের কথা ভেবেই আমাকে দেশে ফিরতে হবে। জিজ্ঞাসা করলাম, আপনার এদেশে কেন অরুচি হলো? একটু চিন্তা করলেন মাসিমা, তারপর বললেন, হাজার হোক তুমি গল্প টল্প লেখো, সুতরাং তোমাকে আর ছোট ভাবা ঠিক নয়, তোমাকে সব বলা যায়। আমার একটা ঘটনার কথা বলি, তার থেকে ভয় পেয়ে গিয়েছি। মাসিমা আরম্ভ করলেন, এখানে একা থেকে থেকে হাঁপিয়ে উঠেছিলাম, তাই বাড়ির আমেরিকান গিন্নিদের সঙ্গে আলাপ জমাতে হয়েছে। লক্ষ্মী পুজোর দিনে আমার বাড়িতে কিছু রান্না করেছিলাম, সেগুলো নিয়ে পাশের ফ্ল্যাটে মিসেস ডসনের ওখানে হাজির হলাম। মিসেস ডসনকে বললাম, আমাদের দেশে এই রীতি, পুজোর প্রসাদ প্রতিবেশীকে দিতে হয়। উনি আনন্দ করে নিলেন, বললেন, খুব খুশি হলাম। সেই থেকে ভাব হয়ে গেল। মিস্টার ডসন মোটামুটি ভালোই কাজকর্ম করেন, দুখানা গাড়ি আছে। ওদের মেয়ের নাম এলিজাবেথ, লিজা বলে ডাকে, বয়স চোদ্দ পনেরো। মেয়েটা দেখতে শুনতে বেশ, এরা ছোটবেলা থেকে খায় দায় ভালো, তাই কাঠামোটাও খুব মজবুত। লিজা প্রায় খুকুর কাছে আসে। বাড়িতে তার অবাধ স্বাধীনতা, স্বাধীন দেশ, তাই ছেলেমেয়েরাও সংসারে অনেক স্বাধীন, তবে স্বাবলম্বীও বটে। আমাদের বাড়ির ছেলেরা যেমন এক গ্লাস জল গড়িয়েও খায় না, তাদের জামা কাপড়ের খোঁজও মাকে রাখতে হয়, এখানে কিন্তু তা নয়। সবারই নিজের নিজের রুচি। ছোট ছেলে মেয়েদের মায়েরা বলে, it is your doll, সুতরাং পুতুলকে ঠিকভাবে রাখার দায়িত্ব তোমার, যত তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়াতে পারো তার চেষ্টা করো, এই হচ্ছে বক্তব্য। লিজা একলা একলাই স্কুলে যায়, হইচই করে, সাইকেল চালিয়ে বেড়াতে বেরোয়। মিসেস চক্রবর্তীর গল্পে এবার বাধা পড়ল। বাইরে বেল বেজে উঠল। দরজা খুলে দিতেই মিঠুর প্রবেশ। মিঠুকে অনেক দিন আগে দেখেছিলাম, এখন না অনেক পাল্টে গিয়েছে। মাসি বললেন, এই হচ্ছে আমাদের কুমারী লীনা চক্রবর্তী। মিঠুকে বললেন, তোর শঙ্করদাকে মনে পড়ে? যখন হাওড়ায় বাসা থাকতিস তখন প্রায়ই আসতেন, তোকে হুটকি বলে রাগাতো। লীনা হেসে ফেলল, বলল, সব মনে আছে, আমাকে যারা যারা ভুগিয়েছে তাদের ওপর প্রতিশোধ নেব। বললুম, দেখো বাবা, টেকো বলে এখন বদলা নিও না।
তোমার এমন কিছু টাক পড়েনি, সান্ত্বনা দিলেন মাসি। আর তাছাড়া লেখকের টাক হলে কদর বাড়বে, লোকে বলবে প্রবীণ অভিজ্ঞ লেখক, লিনা মন্তব্য করল। বললুম, মাসি আপনার মেয়ে আপনার মতোই সুরসিকা হচ্ছে, কথাবার্তায় আপনাকে একদিন হারিয়ে দেবে। লিনা দেখলাম নাইলনের শাড়ি পরেছে, লম্বায় সে মাকে ছাড়িয়ে গিয়েছে, বেশ লাবণ্যময়ী। কেমন লাগছে অফিসের চাকরি? জিজ্ঞেস করি লিনাকে। বড্ড খাটিয়ে নেয়, কিন্তু মাসে বাইশশো টাকা ভাবলেই আর খারাপ লাগে না। আজকে এলে কি করে? মাসিমা জিজ্ঞেস করলেন। টিউবেই চলে এলাম। অফিসে সে আমেরিকান ছেলেটা আবার লিভ দেবার কথা বলেনি তো? মায়ের ব্যাকুল প্রশ্ন। বললেই শুনছে কে, উত্তর দিল লিনা। লিনা বলল, আজকে আপনার কাছে অনেক গল্প শুনবো, শঙ্করদা পালাবেন না যেন, আমি স্নান সেরে আসি। লিনা চলে যেতেই মাসি বললেন, মেয়ের আমার সব ভালো, শুধু যদি আর একটু ফর্সা হতো। তোমার তো অনেকে চেনা জানা, একটু ভালো ছেলের খোঁজ দাও না। পাত্রী আমেরিকায় চাকরি করছে শুনলে আইএএস, ডক্টর, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সবাই সুরসুর করে এসে জড়ো হবে, আমি আশ্বাস দিই। মাসিমা জানালেন, আমার মেয়েকে না অন্যভাবে মানুষ করেছি, মায়ের কাছে সব কথা খুলে বলতে পারে, আর ওর শাড়ি হয়েছে কাল, যেখানে যায় নজরে পড়ে যায়, শাড়ির জন্য না এখানকার লোকেরা পাগল। নতুন জামা কাপড় হাতে আমাদের সামনে দিয়েই লিনা বাথরুমে গিয়ে ঢুকল। মাসিমা বললেন, মিঠু বেরোবার আগে তোমাকে মিসেস ডসনের ব্যাপারটা যা বলছিলাম শেষ করে ফেলে। ওর মেয়ের চুল সোনালি, চোখগুলো কটা, স্কুল থেকে ফিরেই হইহুল্লোড় করছে। ওর একটা নিজস্ব ঘর আছে। সেদিন বিকেলে ওদের ঘরে বসেই গল্প করছিলাম। মিস্টার ডসন ট্যুরে গিয়েছেন, গিন্নি হাফ প্যান্ট পরে ঘরদোর পরিষ্কার করছেন, মেয়ে এদিকে ঘরের মধ্যে ড্রেস করছিল। বললাম, আজ লিজা যে ড্রেসে অনেক সময় নিচ্ছে। মিসেস ডসন বললেন, আজ ওদের পার্টি আছে, ওদের এক বন্ধুর জন্মদিন, তাই অনেক রাত ধরে নাচ গান হবে। মিসেস ডসন আরও জানালেন, মেয়ে খুব নৃত্যপাটিয়াসী, খুব ভালো কথাও বলে, তাই ওর ডেট পাবার জন্য ছেলেদের মধ্যে হুড়োহুড়ি। আমি বললাম, আমার মেয়েটাকে নিয়ে চিন্তা। মিসেস ডসন আমার কথার উল্টো মানে বুঝলেন, বললেন, চিন্তারই কথা, এত বয়স হলো এখনো তোমার মেয়ের বয়ফ্রেন্ড হলো না, ডেট নেই। আমি বললাম, আমাদের দেশে ডেটিং নেই, বিয়ে দেওয়াটা বাবা মায়ের দায়িত্ব। মিসেস ডসন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন, বললেন, আমার মেয়ে কাকে বিয়ে করবে তার মধ্যে আমি নাক গলাতে যাব কেন? লিজা এবার ঘর থেকে বেরিয়ে এলো। আটসাট জামা পরে পা থেকে মাথা পর্যন্ত বেশবাস করে কিশোরী কন্যা যখন বেরিয়ে এলো নিজের ঘর থেকে, তখন মায়ের বুক গর্বে ভরে উঠল। বললেন, তোমাকে ঠিক পরীর মতো দেখাচ্ছে সোনা। কন্যার গণ্ড একটু ব্লাশ করল। মেয়েকে এবার খাবার টেবিলে বসিয়ে বললেন, যদি কিছু মনে না করো, আজকে কোন ছেলেকে ডেট দিয়েছ তুমি? ডেভিডকে। খুব ভালো ছেলে, আমার থেকে এক বছরের ছোট, খুব ভালো ফুটবল খেলে। মা বললেন, তাই নাকি? তাহলে তো খুবই গর্বের কথা। ওর বাবা মার তো মুদিখানার দোকান আছে, তাই না? ঠিক ধরেছ মা, ডেভিড তো এখনই আসবে, দেখো কীরকম হ্যান্ডসাম। মেয়ের জন্য সামান্য খাবার নিয়ে এলেন মিসেস ডসন। মেয়ে খেতে আরম্ভ করলেন। মা বললেন, এখনও সময় রয়েছে, খাবার শেষ করে চোখের চুলগুলো পাল্টে ফেলো, ঠিক ম্যাচ করছে না, ঠোঁটে আর একটু লিপস্টিক দিয়ে দেও। মিসেস ডসন আমাকে বললেন, এক মিনিট। ভেতরে গিয়ে দু এক মিনিট কি খুটখুট করলেন, তারপর এক গেলাস দুধ নিয়ে ফিরলেন। গেলাসটি টেবিলে নামিয়ে দিয়ে বললেন, এইটা এবার খেয়ে নাও। দুধ? মেয়ে যেন আতকে উঠল। তুমি পাগল হয়েছে মা, এখন আমি দুধ খাবো? মেয়ে বেশ রেগে উঠল। সোনা মেয়ে, সকালে আজ দুধ খেতে ভুলে গিয়েছ, এখন খাও। মেয়ে বেজায় খাপ্পা হয়ে উঠল। সকালে দুধ খাইনি বলে এখন খেতে হবে, তেমন কোনো আইন নেই। না, দুধ তোমাদের খাওয়া খাওয়া উচিত। মা বোঝানোর চেষ্টা করলেন। মেয়ে বলল, মা তুমি কি চাও তোমার মেয়ে একটা কুমড়ো পটাশ হয়? আমি এইমাত্র ওজন নিলাম, আমার এক পাউন্ড ওজন বেড়ে গেছে। সে তো ভালো কথা।
নিজে তো কেমন ছিপছিপে সুন্দরী রয়েছ, আমার জামা কাপড় সব টাইট হয়ে গিয়েছে। মা আবার বোঝানোর চেষ্টা করলেন, দুধ খাও, তোমাদের তো এখন বাড়াবাড়ি বয়স। ওসব বাজে কথা আমাকে ভোলাতে পারবে না। এই বাড়তি এক পাউন্ডটা আমার হিপে জমা হয়েছে। মা বললেন, এই দুধে ক্যালোরি তেমন নেই, ক্যালোরির কথা যদি চিন্তা করো তাহলে পেস্ট্রি থাক, তার বদলে দুধ খাও। মেয়ে পেস্ট্রিটা মুখে পুড়িয়ে দিয়ে বললেন, দুধ আর পেস্ট্রি এক জিনিস না, পেস্ট্রি আমি খাবই। মিসেস ডসন যে দুধ খাওয়ানোর জন্য কেন এত ব্যাকুল হয়ে উঠেছেন ভগবান জানেন। ইতিমধ্যে ডেভিড নামক বালক স্যুট পরে হাজির হলো। লিজা এবার টেবিল থেকে উঠে ঘরে চলে গেল আইল্যাশ পাল্টাতে। কয়েক মিনিটের মধ্যেই লিজা বেরিয়ে এলো। মিসেস ডসনের মাথায় তখন যেন ভূত চেপেছে। দরজা পর্যন্ত দুধটা এগিয়ে নিয়ে গিয়ে বললেন, লিজা, আমার কথা শুনে দুধটা খেয়ে নাও। মেয়ে রাজি হলো না। তখন হতাশ হয়ে মা তার আনুষ্ঠানিক কর্তব্য করলেন, বললেন, have a good time, সব কিছু এনজয় করো, আর যদি পারো রাত বারোটার মধ্যে বাড়ি ফিরে এসো। তুমি ঘুমিয়ে পড়ো, আমার কাছে তো ফ্ল্যাটের চাবি রইল। এই কথা বলে লিজা বালক বন্ধু ডেভিডের হাত ধরে বেরিয়ে গেল। বিরস বদনে মিসেস ডসন তখন দুধের গেলাসের দিকে তাকিয়ে রইলেন। আমি ওর দুধ নিয়ে এত বাড়াবাড়ি সহ্য করতে পারছিলাম না। বললাম, সামান্য ব্যাপার নিয়ে এত বিব্রত হচ্ছেন কেন? সামান্য মোটেই নয়। একটা সিগারেট ধরালেন মিসেস ডসন। সিগারেটের ধোঁয়া ছেড়ে তিনি বললেন, আপনাকে বলতে লজ্জা নেই, আপনার গ্রোন আপ মেয়ে রয়েছে। আজকাল ডেটিংয়ে কি হয় কিছুই ঠিক নেই, ওদের এখনো বিচার বুদ্ধি হয়নি। তাই প্রতিদিন লুকিয়ে দুধের সঙ্গে একটা বার্থ কন্ট্রোল পিল গুঁড়ো করে মিশিয়ে দিই। এইসব পিল জানেনই তো, নিয়মিত না খেলে কোনো কাজেই লাগে না। এই বয়সে একটা কেলেঙ্কারি হলে কি ফ্যাসাদ বলুন তো। জানাশোনা তিনটি মেয়ে পনেরো বছরের মধ্যে প্রেগনেন্ট হয়েছে। সুষমা মাসি এবার থামলেন, আমাকে বললেন, মিসেস ডসনের কথা শুনে আমার জ্ঞানচক্ষু খুলে গিয়েছে। রক্ষে করো বাপু, মাথায় থাকুক ডলার, আমি মেয়েটাকে নিয়ে দেশে ফিরতে পারলে বাঁচি। লিনা এবার বাথরুম থেকে বেরিয়ে নিজের ঘরের দিকে যেতে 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 বললে, শঙ্করদা পাঁচ মিনিট। মাসিমা জিজ্ঞেস করলেন, তাহলে তো দুধ গরম করি? মেয়ে বললে, করো।
লিনা ঘরের মধ্যে ঢুকে পড়তে মাসিমা বললেন, মেয়ে আমার খুবই ভালো এখনো। দেশে গিয়ে জল মেশানো ভেজাল দুধই খাওয়াবো, মাথায় থাকুক পিল মেশানো খাঁটি দুধের দেশ।